নমস্কার, আজকে কর্কট রাশির বিষয় নিয়ে আলোচনা করব। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। কর্কট রাশির আপনারা থাম্বনেল দেখে হয়তো পড়ে নিয়েছেন। অনুষ্ঠানটির ক্ষেত্রে আমি বলেছি যে কর্কট রাশির মানুষদেরকে বলতে চেয়েছি যে কর্কট রাশির মানুষরা আপনারা এবছর নিজের উন্নতির কথা ভাবুন, বেকার চিন্তা ছাড়ুন এবছরে। তো এই বিষয় নিয়েই আমাদের অনুষ্ঠান। যদি আপনি এবছর আপনি কি করে উন্নতি করতে পারবেন সেইটাকে নিয়ে ভাবনা চিন্তা করেন, সেইটাকে নিয়ে সারাক্ষণ ভাবেন, তাহলে এবছরটি আপনার জন্য বিশেষ হতে চলেছে। এবং 2025-এও কিন্তু কিছু ঝড়ঝাপটা আসবে, কিন্তু আপনি যদি নিজের কথা শুধুমাত্র ভাবেন তাহলে পারে কিন্তু আপনি সফল হবেনই হবেন। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। এবং অবশ্যই একবার ভক্তি সহকারে কমেন্ট বক্সে লিখুন ওম নমঃ শিবায়, কারণ কর্কট রাশির মানুষদের উপরে ভোলেনাথের আশীর্বাদ প্রচুর পরিমাণে থাকে। আমি যখন বিভিন্ন টোটকার কথা বলি, কর্কট রাশির জন্য বিভিন্ন টোটকা, ঘরোয়া উপায়, সেক্ষেত্রে আমি একটি কথা হয়তো এর আগেও বলেছি যে কর্কট রাশির মানুষরা যদি ভোলেনাথের পুজো করতে পারে, শিবের পুজো করতে পারে, তাহলে এরা বিশেষ লাভ ওঠাতে পারে। তাই আপনি একবার ভক্তি সহকারে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না ওম নমঃ শিবায়। কর্কট রাশি চন্দ্র প্রভাবিত একটি রাশি। কর্কট রাশি একটি সরল প্রকৃতির রাশি, খুব ইমোশনাল একটি রাশি। কর্কট রাশির মানুষরা অতিরিক্ত চিন্তা করে। কর্কট রাশির মানুষরা ছোটবেলায় একরকম, বড় হয়ে গেলে পারে এরা আর একরকম হয়ে যায়। কর্কট রাশির মানুষরা কোনো কোনো সময় একটু মাথা গরম, রাগী, একটু দুরন্ত, ঘুরতে ফিরতে ভালোবাসে, শৌখিন, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এরা যথেষ্ট দায়িত্ববান হয়ে থাকে। কর্কট রাশির মানুষদেরকে দেখতে সাধারণভাবে সুন্দরী হয়ে থাকে, বা সুন্দর, এদেরকে দেখতে তো সুন্দরী হয়, এবং তার সঙ্গে সঙ্গে আমি বলতেই পারি যে কর্কট রাশির মধ্যে এতটাই মায়া মমতা রয়েছে যে কর্কট রাশি কখনো নিজের জন্য ভাবে না, তার সংসারের জন্য কিন্তু অনেক সময় ভাবে। এই কারণেই আমি বলতে চেয়েছি যে এবার অন্তত এই একটা বছর 2025-এ আপনি নিজের কথা ভাবুন, সংসারের কথাকে ছাড়ুন, পরিবারের কে কে আছে তার কথা ছাড়ুন, নিজে কি করে ডেভেলপমেন্ট করবো এটাকে নিয়ে ভাবুন। কর্কট রাশির মানুষরা আসলে কিন্তু খুব রোম্যান্টিক। কর্কট রাশির মানুষ যারা হয় তাদের মধ্যে কিন্তু গাম্ভীর্য দেখতে পাওয়া যায়, তবে এরা যতটা গাম্ভীর্য সহকারে থাকে ততটা কিন্তু গম্ভীর নয়। আসলে এরা কিন্তু খুব সরল মনের মানুষ, কিন্তু এদেরকে দেখলে পরে আপনি মনে করবেন যে সবসময় যেন একটু রাগী রাগী মুখ একদম এটার, কিন্তু এরকম কিন্তু আলটিমেটলি এরা নয়, এরা কিন্তু খুব সরল মনের মানুষ। আসলে এরা নিজেরা কিন্তু খুব চালাক, কিন্তু কোনো কোনো জায়গায় এরা খুব বোকা হয়ে যায়, এরকমও অনেক সময় আমরা দেখতে পাই।
কর্কট রাশির মধ্যে রয়েছে দায়িত্ব নিয়ে সংসার চালানোর মেন্টালিটি, কর্কট রাশির মধ্যে রয়েছে পরিশ্রম, সংসারের মানুষরা কী করে ভালো থাকবে তার জন্য প্রচুর চিন্তা করা। কিন্তু এত কিছু করেও কর্কট রাশির মানুষরা তাদের বিবাহিত জীবন নিয়ে কিন্তু হ্যাপি নয়। বিবাহিত জীবনের বিভিন্ন প্রবলেম, ঝড় ঝাপটা কর্কট রাশির মানুষদেরকে কিন্তু অনেক সময় কাঁদিয়েও দেয়, এরকমও দেখতে পাওয়া গেছে। তবে এই কর্কট রাশির ব্যক্তিত্ব নিয়ে নানান কথা আমি আমার আগের অনুষ্ঠানে বলেইছি, আর আপনারা হয়তো দেখেইছেন। আজকে বলবো যে আপনি যদি উন্নতি করতে চান তাহলে এই 2025টি আপনি নিজের কথা ভাবুন, মানে নিজে কি করে উন্নতি করবো সেটাকে নিয়ে ভাবুন। আমার পরিবারের লোক কি ভাবছে, কে কি করছে, এইগুলোকে ছাড়ুন, কারণ আপনি বেকার চিন্তা বেশি করেন। তাহলে 2025-এ এমন কি ট্রানজিট এসে গেল যে আপনাকে উন্নতি যদি করার জন্য আপনি নিজে ভাবেন তাহলে আপনাকে উন্নতি করিয়েই দিয়ে যাবে। হ্যাঁ, এরকম কিছু ট্রানজিট গ্রহগত কম্বিনেশন কিন্তু আকাশের মধ্যে তৈরি হয়েছেই, যেটা আপনাকে যথেষ্ট উন্নতি করিয়ে দেবে যদি আপনি নিজের কথাটা ভাবেন। কিন্তু হ্যাঁ, যদি আপনি পরের কথা ভাবেন, আপনার পরিবারের অন্যান্য সদস্যের কথা ভাবেন, তাহলে কিন্তু চার আনার লাভ আপনি পাবেন না। এরকমই ট্রানজিট। তাহলে এই ট্রানজিটের মধ্যে সব থেকে প্রথম এই ট্রানজিট মানে একটি কোন গ্রহ যে আমি আমার কথা ভাবছি না, আমার পরিবারের কথা ভাবলে আমাকে ফল দেবে না, এটা হচ্ছে শনি। শনির মধ্যে রয়েছে এরকম একটি গুণ যে আপনার জন্য, মানে কর্কট রাশির জন্য শনি এই ভূমিকা পালন করবে। অর্থাৎ আপনি যদি আপনার কথা না ভেবে পরিবারের কথা ভাবেন তাহলে শনি আপনাকেও ফল দেবে না, পরিবারের জায়গাটাও বিগড়ে দেবে। এবং আপনি যদি আপনার কথা শুধুমাত্র ভাবেন, ডেফিনেটলি শনি আপনাকে তুলে দেবে। কারণ শনি 29শে মার্চ থেকে মীন রাশির মধ্যে প্রবেশ করে গেছে। অটোমেটিক্যালি শনি আপনার নবম ঘরের মধ্যে প্রবেশ করেছে এবং নবম ঘরের মধ্যে কোনো গ্রহ যদি থাকে তাহলে তার কিছুটা এফেক্ট আমাদের রাশির মধ্যেও এসে পড়বে। তাহলে এই রাশির মধ্যে শনির প্রভাব এসে যাওয়ার ফলে আপনার মধ্যে কিন্তু কোনো কোনো সময় একাকিত্ববোধ, আপনার বিবাহিত জীবন নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, আপনার অযথা টেনশন বাড়তে পারে এবং ছোট ছোট শারীরিক সমস্যাও কিন্তু আসতে পারে। কিন্তু শনি হলো কর্মের দেবতা, শনি হলো কর্মের দেবতা। কিন্তু আপনি যদি কর্মের জন্য চেষ্টা করেন, কর্মের জন্য যদি ভাবনা চিন্তা করেন, কর্ম পাওয়ার জন্য যদি বারংবার আপনি চেষ্টা করে যান তাহলে পারে এই শনি কিন্তু আপনাকে অনেক ভালো ফল দেবে। কারণ শনি নবম স্থানে বসে রয়েছে, ভাগ্যের স্থানে বসে রয়েছে, তাহলে পরে এই শনির কিছুটা প্রভাব আপনার রাশির মধ্যে এসে পড়ছেই। তাহলে আপনার চিন্তা ভাবনার উপরে দাঁড়িয়ে এই শনি কিন্তু আপনাকে ফল দেবে। বহু লোক বলবে নবম স্থানে শনি হয়তো ভাগ্য হানি করে না, ভাগ্য হানি করে না নবম স্থানে শনি। নবম স্থানে শনি হচ্ছে খুব সিরিয়াস একটা শনি বলা যেতে পারে। মানে আপনার চিন্তা ভাবনার উপরে এই শনি কিন্তু ফল দেবে, যে আপনি কি চিন্তা ভাবনা করছেন। শনি কিন্তু চিন্তা ভাবনা সম্পর্কে ভালো করে বুঝে নিন। শনি কিন্তু একটা একাকিত্ব প্ল্যানেট, অর্থাৎ একা একা যেটা করার চেষ্টা করেছেন সেইখানে শনি সাপোর্ট করে। শনি কিন্তু এরকম নয় যে আপনি অনেকের সঙ্গে মিলে কোনো কাজ করছেন সেখানে শনি আপনাকে খুব ভালো ফল দেবে না। তো আপনি নিজে পার্সোনালভাবে কি করে উন্নতি করতে পারবো এর জন্য যদি ভাবেন তাহলে ডেফিনেটলি আপনি ফল পাবেন। এবং আমার কথাটাকে মিলিয়ে নেবেন, যে যা কথাই বলুক এই কথাটাকে মিলিয়ে নেবেন। আমি এরকম বহুদিন থেকে দেখেছি এবং জ্যোতিষ আমি পড়াশোনা করেছি। এছাড়াও দেখুন আপনার একাদশ ঘরের মধ্যে বৃহস্পতির অবস্থান, এই একাদশ ঘরের মধ্যে বৃহস্পতির অবস্থান কিন্তু পজিটিভ বলেই বলা হয়েছে শাস্ত্রে। তবে এই বৃহস্পতিকে দেখুন, গ্রহ কখনো পজিটিভ পুরোপুরি হয় না, মানে পজিটিভ হয়ে গ্রহ আমাকে দেবে আমি চুপচাপ বসে থাকবো এরকম বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় না। এই যে পজিটিভ পজিটিভ জায়গায় গ্রহরা আসছে, আমাকে সে তার লাভটাকে নিয়ে নিতে হবে, সে আমাকে কিন্তু লাভ দেবে না। তো এই ব্যাপারটাকে ভালো করে বুঝুন। এইখানটায় বহু লোক কনফিউশনে পড়ে লাভই ওঠাতে পারে না। বহু লোক বলে যে দাদা আপনারা তো বললেন একাদশে বৃহস্পতি আসছে, আমার অমুক হবে তমুক হবে হ্যানা হবে, আমি তো কিছুই পেলাম না। তার কারণ হচ্ছে কি, আপনি চুপচাপ বসেছিলেন, গ্রহটা এলো আর চলে গেল, আপনি ফল পাবেন না। আপনাকে ফলটা নিতে হবে। যে গ্রহটা একাদশে এসছে এই সময় যদি আমি কিছু কাজের জন্য চেষ্টা করি তাহলে সেই কাজগুলো হবার একটা জায়গা ক্রিয়েট করে দেবে। তাহলে একাদশ ঘরের মধ্যে বৃহস্পতি এসে সাধারণভাবে কি করে, বিবাহিত জীবনের কিছু প্রবলেমকে সলভ করার চেষ্টা করে। এছাড়াও কিন্তু আর্থিক উপার্জনের সঙ্গে সংযোগ করিয়ে দেয়। আপনার সন্তানের ভাগ্যের উন্নতি অনেক সময় দেখতে পাওয়া যায় বা তাদের ডেভেলপমেন্ট কোনোভাবে ক্রিয়েট হওয়ার চান্স থাকে। তবে আলটিমেটলি একাদশ ঘরের বৃহস্পতি কিন্তু আর্থিক উপার্জন বৃদ্ধি করিয়ে দেয় বা আর্থিক সোর্স তৈরি করে দেয়। এবার আপনার পরিশ্রম, আপনার চেষ্টা, আপনার বুদ্ধি খাটিয়ে যদি সেইগুলোকে কাজে লাগাতে পারেন তাহলে পারে কিন্তু আপনি অনেকটাই এগিয়ে যেতে পারবেন। এই কারণে এই যে শনির নবম স্থানের ট্রানজিট এবং একাদশ ঘরে বৃহস্পতির ট্রানজিট এবং এছাড়াও নবম ঘরের মধ্যে শুক্রও রয়েছে, তো শুক্রের ট্রানজিট রবিও রয়েছে, তো এই যে এতগুলো সংযোগ ক্রিয়েট করেছে, এগুলো কিন্তু আপনি যদি আপনার কথা ভেবে এগোতে পারেন, আপনি যদি নতুন কিছু সৃষ্টি করা বা চিন্তা করেন যে নতুন কিছু কাজের সঙ্গে যুক্ত হব, তাহলে আপনি অ্যাডভান্টেজ পেয়েই যাবেন। তবে একটা জায়গাতে আমি দেখেছি অনেকবার বাধা চলে আসে, সেটা হচ্ছে কি যে আপনার রাশির অধিপতি যদি ডাউন হয়ে থাকে না, জন্মচকের মধ্যে খারাপ হয়ে থাকে, তাহলে পরে আপনার কাজটা হতে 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 যায় না। সেই ক্ষেত্রে তো কিছুটা প্রতিকার প্রয়োজন হয়েই পড়ে।
আর সব থেকে বড় যে বিষয়টা হচ্ছে যে, যে সমস্ত কর্কট রাশির ছেলেমেয়েরা বিবাহ করতে ইচ্ছুক তাদের বিবাহের কিন্তু একটি যোগাযোগ তৈরি হয়ে যাবে এই সামনে 2025-এ মে, জুন, জুলাইয়ের মধ্যে। তো এতগুলোই অ্যাডভান্টেজ রয়েছে এবং আপনি একদম সিরিয়াসভাবে আপনি যদি বেকার চিন্তা না করে, কারণ আপনি উল্টোপাল্টা চিন্তা প্রচুর করেন, যেটা হয়নি সেটাকে নিয়েও চিন্তা করে নেন, যেটা হচ্ছে সেটাকে নিয়েও চিন্তা করেন। তো এই এত চিন্তার মধ্যে ডেভেলপমেন্ট করা যায় না। একটু চিন্তা ছেড়ে নিজে কি করলে পারে লাভ ওঠাতে পারবো সেই দিকে যদি একটুখানি ভাবনা চিন্তা করতে পারেন তাহলে আপনি কিন্তু অবশ্যই কিছুটা এগোতে পারবেন। তো আকাশের ট্রানজিট আপনাকে তো দিতে চাইছে, কিন্তু আপনি যদি বসে থাকেন আর মনে করেন আকাশের ট্রানজিট যেই ভালো হলো আমি পেয়ে যাব সবকিছু, কোনোদিন এটা হতে পারে না। আকাশের ট্রানজিট ভালো হচ্ছে এর মানেটা কি আগে বুঝতে হবে, যে আকাশের ট্রানজিট ভালো হচ্ছে মানে কি এই সময় যদি আমি চেষ্টা করি তাহলে আমি অ্যাডভান্টেজ পেতে পারি। কিন্তু আকাশের ট্রানজিট ভালো হয়ে গেলে পারে এরকম কখনোই হয় না যে আমি চুপচাপ বসে রয়েছি আকাশের ট্রানজিট সব আমাকে দিয়ে চলে গেল, এরকম হয় না। তো এটা আপনাকে বুঝতে হবে যে ট্রানজিটটা ভালো হয়েছে, এবার যদি আমি চিন্তা না করে, বেকার চিন্তা না করে আমি চেষ্টা করে যাই তাহলে আমি লাভ ওঠাতে পারবো। এবং আমি আশা করছি যে আপনি চেষ্টা করবেন এবং আপনি ডেফিনেটলি চেষ্টা করবেন এবং আপনার পরিশ্রম, আপনার বুদ্ধি এবং আপনার একাগ্রতা এবং আপনার চেষ্টা, এগুলো দিয়ে আপনি অবভিয়াসলি নিজেকে অনেক উন্নত জায়গায় নিয়ে যেতে পারবেন। আর মা লক্ষ্মীর কৃপা, শ্রী ভোলেনাথের কৃপা যদি আপনার উপরে থাকে তাহলে তার কোনো কথাই নেই। কমেন্ট বক্সে কিন্তু লিখতে ভুলবেন না ওম নমঃ শিবায়। এবং আপনিও যদি একজন কর্কট রাশির মানুষ হয়ে থাকেন এবং আপনি যদি আপনার বিবাহিত জীবনের নানান সমস্যার সম্মুখীন হচ্ছেন তাহলে পরে চিন্তা করবেন না, আর 2-1 মাসের মধ্যে একটা এমন ট্রানজিট আসছে, সেই ট্রানজিট কিন্তু আপনার বিবাহিত জীবনের সমস্যাকে কাটিয়ে তুলবেই। তো সেই ট্রানজিটের বিষয় নিয়ে আমি বলবো পরবর্তী সময় আর একটি ভিডিওতে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এটাই আপনার কাছে রিকোয়েস্ট। আজকের অনুষ্ঠানটি কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু লিখতে ভুলবেন না। পরের দিনকে আরেকটি অনুষ্ঠানের সঙ্গে আপনার আমার দেখা অবশ্যই হয়ে যাবে। ততক্ষণের জন্য।